আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের কোকো চেরির একেবারে লেটেস্ট কিন্তু ডিজাইন নিয়ে আসি, কোকো চেরি, ঠিক আছে? একেবারে ইন্সপায়ারের সেরা কালেকশন থাকবে কিন্তু আপনাদের জন্য। সো ফার্স্ট আমরা যেটা দেখাবো, নজর কাড়া একটা কালেকশন থাকবে আপনাদের জন্য, কিন্তু একেবারে লেটেস্ট থাকবে, একদমই আপকামিং কালেকশন রয়েছে আপনাদের জন্য। এই যে দেখুন, সুপার ডুপার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য, খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল বডিটাকে আমরা বডিতে আসি, এই যে দেখুন, সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন ফুললি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হেভি ভাবে একটা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর সুন্দরভাবে। আর এটা কিন্তু সেলফ প্রিন্টের মধ্যে করা, এটা যদি খেয়াল করেন আপনারা, মানে নকশি কাঁথার যে একটা সেলফ প্রিন্ট থাকে সেই প্রিন্টটাও আছে, এমব্রয়ডারি প্লাস নকশি কাঁথার একটা সেলফ প্রিন্ট করা আছে। চমৎকার একটি কালেকশন, যারা কটনের মধ্যে একটু হেভি কাজ চান চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবে। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ, নকশি কাঁথার স্টাইলে সেলফ প্রিন্ট করা আছে, একটু দেখেন আপনারা, চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, আপনারা একটু খেয়াল করেন, এটা কিন্তু সেলফ প্রিন্টটা রয়েছে নকশির মধ্যে, কিন্তু আমি যেটা দেখতে পারতেছি একেবারে লেটেস্ট একটা ব্যতিক্রম কালেকশন কিন্তু আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, কটনের মধ্যে থাকবে, খুবই চমৎকার। আর যে সিকোয়েন্সগুলো ইউজ করা হয়েছে একদম ম্যাচিং করে, ঠিক আছে, চমৎকার কালেকশন থাকবে। আর এটা যে ধামাকা থাকবে দুপাট্টাটা, মাশাআল্লাহ, দেখেন মনে হবে যে একটা নকশি দুপাট্টা, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটা কালেকশন কিন্তু। এই ড্রেসের মেইন আকর্ষণ থাকবে দুপাট্টা। আর সাইডে যে কাজগুলো আপনারা দেখতে পারতেছেন, দেখেন চমৎকার ভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, একদম সুন্দরভাবে এমব্রয়ডারি করা, দুই সাইডটাই জুড়ে কিন্তু, দেখেন মাশাআল্লাহ। আশা করি এই ড্রেস মানে এমন কেউ বলবে না যে আমার ভালো লাগে নাই, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমরা ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। তো দেখাবো একটা চমৎকার একটা কালার চার্ট আছে, দেখেন খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার চার্টের মধ্যে রয়েছে এটাও। এই যে ফুললি কিন্তু কাজ করা, এক একটা প্যাটার্ন এক এক প্যাটার্নে থাকবে, কালার থেকে শুরু করে দেখেন সেলফ প্রিন্টের মধ্যে করা। আর ফুল বডি কিন্তু হেভি ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে চিকেনের মধ্যে, খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে সিকোয়েন্সটা কিন্তু ম্যাচিং করে। আর এগুলো খুব ভালো কোয়ালিটিফুল সিকোয়েন্স থাকছে আপনার। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, মাশাআল্লাহ চোখ জোড়ানো কালেকশন থাকবে আপনাদের জন্য, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় নামাজি দুপাট্টা পাবেন, পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু, ঠিক আছে। আর যারা আমাদের শোরুমে আসতে চান ভিডিও চলে আসতে পারেন, আমরা ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে। তো 3 নাম্বার যে কালারটা থাকছে খুব সুন্দর কালার থাকবে, এটাও দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চোখ জোড়ানো কম্বিনেশন কিন্তু। আর সাইডে কিন্তু এরকম একটা আপনারা প্যানেল পাবেন ইউজ করার জন্য, ঠিক আছে, হাতায় বা সালোয়ারে যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন। আর এটা ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলারই থাকবে ওইটার মতো, আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না, ঠিক আছে। চমৎকার কালেকশন রয়েছে কিন্তু। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে মাত্র 2350 টাকা, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর মাশাআল্লাহ দুপাট্টার আগে দেখেন কাজের ধরনগুলো দেখেন, মাশাআল্লাহ একটার চাইতে একটা বেশি সুন্দর, ঠিক আছে। এই যে দেখুন আর নামাজি দুপাট্টা আছে, যারা বড় দুপাট্টা পছন্দ করে থাকেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো ডিফারেন্ট কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য, কেউ মিস করবেন না কিন্তু। তো খুচরা মূল্য থাকছে 2350 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টে আসলে কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।